আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি স্কিপ করে গেলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা কিভাবে বিকাশ মার্চেন্ট একাউন্ট করতে পারি? তো আমরা কিন্তু বিকাশ মার্চেন্ট একাউন্ট অনেকেই করতে পারতেছি না। তো আমরা কিভাবে বিকাশ মার্চেন্ট একাউন্ট করব আজকে দেখবো। আজকের ভিডিওতে আমরা আমাদের কিন্তু বিকাশ আর মার্চেন্ট দুইটা কিন্তু আলাদা। যে সিমে কিন্তু আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থাকবে, ওই সিমে কিন্তু আপনার বিকাশ মার্চেন্ট একাউন্ট হবে না। তো আপনারা কিভাবে বিকাশ মার্চেন্ট একাউন্ট ক্রিয়েট করবেন? তো আমরা কিন্তু এখন নতুন আপডেট হয়েছে যে কিন্তু আগে কিন্তু আমরা সবাই কিন্তু বিকাশ মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারতাম বা সহজভাবে কিন্তু করে ফেলতে পারতাম। এখন কিন্তু বিকাশ মার্চেন্ট আমরা করতে পারতেছি না। তো আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস এন্ড লংটা আপনাদেরকে দেখাবো, চলুন ভিডিওর সাথে থাকুন। তো আমরা কি করতে হবে, বিকাশ মার্চেন্ট করতে হলে আমরা সর্বপ্রথম আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবো। তো আমি যদি এখানে আমি যদি এখানে একটা ব্রাউজার ওপেন করি, এখানে যদি আমি লিখি বিকাশ মার্চেন্ট, তো আপনারা এখানে যদি বিকাশ মার্চেন্ট লেখেন সরাসরি আপনাদের যে মার্চেন্ট ওয়েবসাইটটা রয়েছে এটা চলে আসবে সামনে। বিকাশ, আমি বিকাশ লিখে দিচ্ছি, আপনারা এভাবে আমার মতো করে লিখে দিবেন বিকাশ মার্চেন্ট সিম। তো এখানে যদি আমরা বিকাশ মার্চেন্টটা নিতে হয়, বিকাশ মার্চেন্টটা কি অনেকে কিন্তু আমরা জানি না বিকাশ মার্চেন্টটাই। বিকাশ মার্চেন্টটা হলো অনলাইন পেমেন্ট নেওয়ার একটা পদ্ধতি, যেটা লিঙ্ক। বিকাশ মার্চেন্টটা হলো অনলাইন পেমেন্ট নেওয়ার একটা পদ্ধতি, যেটা ব্যবহার করে আমরা অনলাইনে বিভিন্ন পণ্য বা বিভিন্ন কিছু আমরা কিন্তু ইয়া করতে পারি, যে পেমেন্ট নিতে পারি। সেটি হচ্ছে যে কি, যেমন আমরা অনলাইন বিজনেস করতেছি, আমাদের অনলাইনের পেমেন্ট আনা দরকার, তো ওই পেমেন্টগুলো আমরা নিতে পারি বিকাশ মার্চেন্টের মাধ্যমে। তো আমরা যদি এখানে বিকাশ মার্চেন্টে ক্লিক করি, ওদের একটা ওয়েবসাইটে রয়েছে, ওই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এখানে লেখা রয়েছে আপনার জেলা, থানা। এখানে যদি সার্চ করেন আপনি, এখানে আপনারা কর্নারে কিন্তু একটা মেনু বার পাবেন। এখানে দেখেন মেনু, আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এই মেনু অপশনের মধ্যে ক্লিক করবেন, আপনারা সরাসরি এই মেনুর মধ্যে ক্লিক করবেন। মেনুর মধ্যে ক্লিক করার পরে আপনারা আপনাদের এখানে কিন্তু সার্ভিস এন্ড অনেক কিছু থাকবে, আপনারা বিজনেস দিবেন। যেহেতু আমরা বিজনেসের একটা ইয়ে দেখতে চাই বিকাশ মার্চেন্ট, এখানে বিজনেসে ক্লিক করব। ব্যবসার ধরন, আপনাদের ব্যবসার ধরন কি এখানে কিন্তু আপনারা উল্লেখ করতে পারেন আপনাদের ব্যবসার ধরন কি। এখানে দেখেন অনেকগুলো ব্যবসার ধরন রয়েছে, অনেকগুলো ব্যবসার ধরন রয়েছে। তো আপনাদের ব্যবসার যে ধরনটা আপনারা ওই ধরনটা সিলেক্ট করবেন। যেমন আমি মার্চেন্ট ক্লিক করলাম, এখানে দেখেন একটা সম্পূর্ণ ফর্ম দিয়ে দিছে ওরা। এখানে লেখা রয়েছে সাইন আপ, সাইন আপ করার জন্য বলতেছে ফর্মটা। হচ্ছে আমরা এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করবো। আজকে ফর্মটা ফিল আপ করে আমরা কি করব, সাবমিট করব। তো আমরা এখানে লেখা রয়েছে মার্চেন্ট দোকানের নাম, আপনি আপনার যে দোকান IT trust, আমি IT trust এটা দিলাম। দেওয়ার পরে আপনি যদি এখানে জেলা, জেলা যদি নির্বাচন করেন, আপনার যে জেলা আপনি ওখানে দিতে পারেন। যেমন আমি বান্দরবন দিলাম। পরবর্তীতে আপনাদের এখানে এলাকা, এলাকাটা সিলেক্ট করতে বলছে, তো আপনারা এখানে এলাকাটা সিলেক্ট করবেন। যেমন বান্দরবন সদর, আমি বান্দরবন সদরটা সিলেক্ট করে দিলাম।
এখানে লেখা রয়েছে যে কি যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার দেওয়ার কথা বলছে। তো এখানে আমি যদি চাই যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার দিতে পারি। তো আমি ফোন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু এখানে যদি নিচে দেখেন, এখানে কিন্তু রয়েছে ফোন ফোন নাম্বার। তো এখানে কিন্তু যে নাম্বারে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করবেন ওই নাম্বারটা দেওয়া দেওয়ার কথা বলেছে। তো আমি চাইলে এখানে ওই নাম্বারটা দিতে পারি। তো যে নাম্বারে আমি অ্যাকাউন্ট করবো ওই নাম্বারটা এখানে তুলে দিব। যে নাম্বারটায় আমি অ্যাকাউন্ট তৈরি করবো ওই নাম্বারটা এখানে দিয়ে দিব সম্পূর্ণ। দিয়ে দেওয়ার পরে আমি কি করবো, এখানে কি ইমেল ইমেল তথ্য দিন। আপনারা চাইলে এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে এখানে রয়েছে কি অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান। অতিরিক্ত কোনো তথ্য যদি আপনি জমা দিতে চান তাহলে এখানে কিন্তু তথ্য তথ্যগুলো লিখে দিবেন। এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, আপনারা দেখেন আপনি কি জাতীয় পরিচয়পত্র আছে নাকি নাই। আপনারা এখানে যদি লক্ষ্য করেন এখানে হ্যাঁ বা না দুইটা অপশন রয়েছে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না। তৃতীয় নম্বর অপশনটা দেখুন, এখানে লেখা রয়েছে যে আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স, আপনার যে দোকান করতেছেন বিজনেস করতেছেন ওটার কোনো ট্রেড লাইসেন্স আছে কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। আপনারা এখানে দেখেন এখানে ট্রেড লাইসেন্স যদি থাকে এখানে কিন্তু আপনাদের আরেকটা জিনিস দিতে বলতেছে, যেটা হচ্ছে ট্রেড লাইসেন্সের মেয়াদ এন্ড উত্তীর্ণ সময়টা এখানে কিন্তু উল্লেখ করছে। পরবর্তী আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, আর না হয় এখানে টিকমার্কটা দিয়ে এখানে জমা দিয়ে দিবেন। তো এখানে জমা দিয়ে দেওয়ার পরে আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের সাথে যে বিকাশ মার্চেন্টের যে এজেন্টটা রয়েছে ওরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে, আর প্রতিনিধি আপনাদের কাছে আসে যোগাযোগ করবে যে আপনার মার্চেন্টটা করে দেওয়ার জন্য। তো এভাবে কিন্তু খুব সহজে এখন কিন্তু একটা বিকাশ মার্চেন্ট নেওয়া যায়। তো যদি ভিডিওটি আপনাদের একটু ভালো থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।